সাঁইত্রিশ বছর বয়সে রোহিত শর্মা যে রেকর্ডগুলো ভাঙছেন তা কোনো ক্রিকেটার কল্পনাও করতে পারেন না। সাঁইত্রিশ বছর বয়সে মনে করা হয় কোনো ক্রিকেটারের রিটায়ারমেন্টের বয়স এগিয়ে এসেছে, তাকে বিশ্রাম নেওয়া উচিত। কিন্তু এই সাঁইত্রিশ বছর বয়সেই রোহিত শর্মা যখন শচীন টেন্ডুলকার, হাশিম আমলা মতো বড় বড় ক্রিকেটারের রেকর্ড ভেঙে দেন, তখন ক্রিকেট প্রেমীদের মনে প্রশ্ন, সাঁইত্রিশ বছর বয়স কোনো রিটায়ারমেন্টের বয়সই নয়। রোহিত শর্মা সাঁইত্রিশ বছর বয়সে আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর নিয়ে ভুল করেছেন, তিনি দেশের ক্ষতি করেছেন। তাকে এখনও ভারতীয় টি টোয়েন্টি ক্রিকেটে অবশ্যই প্রয়োজন। সেকেন্ড ওডিআই ম্যাচে ভারত শ্রীলঙ্কার কাছে হারলেও রোহিত শর্মা একাধিক নামি দামি ক্রিকেটারের রেকর্ড ভেঙে দিয়েছেন। একটি রেকর্ড ভেঙেছেন তিনি হাশিম আমলার, আর একটি রেকর্ড ভেঙেছেন শচীন টেন্ডুলকারের। রোহিত শর্মা ওপেনার হিসেবে একশো পঁচাত্তর ম্যাচে সবথেকে বেশি রান করেছেন। তিনি পিছনে ফেলেছেন দক্ষিণ আফ্রিকার ওপেনার হাশিম আমলা, শচীন টেন্ডুলকার, তিলকরত্ন দিলশান, সৌরভ গাঙ্গুলি এবং আরও অনেক নামি দামি ক্রিকেটারকে। শ্রীলঙ্কার সাথে দ্বিতীয় ওয়ানডে ম্যাচের পর ওপেনার হিসেবে রোহিত শর্মা একশো পঁচাত্তর ম্যাচে আট হাজার আটশো এক রান সংগ্রহ করেছেন। দ্বিতীয় স্থানে থাকা দক্ষিণ আফ্রিকার ওপেনার হাশিম আমলা করেছেন আট হাজার তিরাশি রান এবং তৃতীয় স্থানে great little master Sachin Tendulkar রয়েছেন, তিনি করেছেন সাত হাজার আটশো একচল্লিশ রান। এছাড়া ওপেনার হিসাবে একশো পঁচাত্তর ম্যাচে তিলকরত্নে দিলশান করেছেন সাত হাজার তিনশো পঁচিশ রান, সৌরভ গাঙ্গুলি করেছেন সাত হাজার ছাব্বিশ রান। রোহিত শর্মা সকল মহান ক্রিকেটারের রেকর্ড ভেঙে দিয়েছেন। ওপেনার হিসেবে রোহিত শর্মা সবথেকে বেশি সেঞ্চুরিও করেছেন। রোহিত শর্মা ওপেনার হিসেবে একশো পঁচাত্তর ম্যাচে উনত্রিশটি সেঞ্চুরি করেছেন। দ্বিতীয় স্থানে থাকা হাশিম আমলা করেছেন সাতাশটি সেঞ্চুরি এবং তৃতীয় স্থানে থাকা লিটল মাস্টার শচীন টেন্ডুলকারও করেছেন সাতাশটি সেঞ্চুরি। তিলকরত্নে দিলশান করেছেন একশো পঁচাত্তর ম্যাচে একুশটি সেঞ্চুরি এবং দাদা নামে খ্যাত সৌরভ গাঙ্গুলিও ওপেনার হিসেবে আঠারোটি সেঞ্চুরি করেছেন। এমন নতুন নতুন তথ্য পেতে।